যে অগস্টের প্রথম সপ্তাহে যারা ক্ষমতা হারিয়েছেন তাদের নেতা কর্মীরা হঠাৎ করে খুব সক্রিয় হবেন এবং এদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্ম হতে পারে। তো অনেকে আশঙ্কা করছেন যে অগস্টেই হয়তো আপনার আরেকটা গভর্নমেন্টের এক্সাইল বাংলাদেশের ক্ষেত্রে গঠিত হতে পারে, যে দলটি ক্ষমতা হারিয়েছে তাদের নেতৃত্বে এবং তাদের সহযোগী যে দলগুলো আছে তাদের নেতৃত্বে। এবং যদি ব্যাপারটি সেরকম ঘটে তাহলে গৃহযুদ্ধ হয়ে যাবে অনিবার্য, সেটা ঠেকানোর কোনো সুযোগ থাকবে না। এবং গৃহযুদ্ধ যে অবশ্যম্ভাবী সেটি তো আমাদের মাননীয় উপদেষ্টা আপনার মাহফুজ আলম তিনি আগেই জানান দিয়েছেন। সুতরাং ছক কাটা আছে, সেভাবেই ডেভেলপমেন্ট গুলো ঘটছে। আবার এখানে আপনার আরেকটি পক্ষ চিন্তা করছে যে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মহোদয়ের নেতৃত্বে একটা ইমার্জেন্সি গভর্নমেন্ট গঠিত হতে পারে। অর্থাৎ ইমার্জেন্সি গভর্নমেন্টটা হচ্ছে সংবিধানের ফ্রেমওয়ার্কের মধ্যে এবং 4 মাস, প্রথমত 4 মাসের জন্য, পরবর্তীতে it can be extended 4 মাস 4 মাস করে, এভাবে 2029 পর্যন্ত এটা এক্সটেন্ডেড হতে পারে। আপনার লেভেল প্লেইং ফিল্ড, নির্বাচনের যে আপনার সমতল ময়দান সেটি তৈরির নিমিত্তে, অস্ত্র উদ্ধারের নিমিত্তে এবং দেশে স্থিতিশীলতা নিয়ে আসবার প্রয়োজন। আর এর পাশাপাশি আপনার এখানে নবগঠিত যে রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেন্স পার্টি, তাদের আহ্বায়ক মহোদয় জানিয়ে দিয়েছেন যে আগামী নির্বাচন হতে হবে পিআর সিস্টেমের ভিত্তিতে, অন্যথায় নির্বাচন হবে না। তো তারা কিন্তু ম্যাটার করে, তারা আপনার নির্বাচন কমিশনের সামনে গিয়ে এক ধরনের অ্যাক্টিভিজমও দেখিয়ে এসেছেন। তারা বর্তমান নির্বাচন কমিশনের পদত্যাগ দাবি করেছেন এবং তাদের ধারণা যে এটা বর্তমান কমিশন মূলত সিম্প্যাথেটিক টু বিএনপি, তো ফলে এই কমিশনের অধীনে নিরপেক্ষ নির্বাচন সম্ভবপর নয় বলে তারা মনে করেন। এখন ধরুন আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টা কদিন আগে মুখ ফসকে বলেছেন যে ন্যাশনাল সিটিজেন্স পার্টি হচ্ছে শাসক দল। এখন সরকারি যত রকমের সাহায্য সহযোগিতা এবং পৃষ্ঠপোষকতা সবই কিন্তু তারা লাভ করছেন এবং এর ফলে আপনার ফিল্ড লেভেলে, মানে যখনই তারা পদযাত্রা করতে যাচ্ছেন, সকল রকমের প্রোটেকশন সুযোগ সুবিধা পাচ্ছেন। কোথাও ডগ স্কোয়াড তাদের পাহারা দিচ্ছে, কোথাও এপিসি তাদের প্রোটেকশন দিচ্ছে, তারা এপিসি দ্বারা ট্রান্সপোর্টেড হচ্ছেন। আবার এখানে যে বিষয়টা লক্ষণীয় সেটি হচ্ছে তারা নানান রকম হুঙ্কারও দিচ্ছেন।
এখন যে সরকার বলছে যে ওনারা নির্বাচনের তারিখ ঘোষণা করবেন 4-5 দিন, তো আমার মনে হয় অলরেডি 2 দিন পার হয়ে গেছে। এটা কি আসলে সম্ভব হবে ওনাদের পক্ষে নির্বাচনের তারিখ ঘোষণা করা?
যদি তারিখ ঘোষণা হয়ও, অনেকের ধারণা এই সরকারের অধীনে আর নির্বাচন হবে না, নতুন সরকারের অধীনে হয়তো নির্বাচন হবে এবং সেটি হবে যে ইমার্জেন্সি সরকার, যেটি মানে ইমার্জেন্সি জারি করার কারণে সরকার না, এটা হচ্ছে মানে যেই নমেনক্লেচারটা ব্যবহার করা হচ্ছে বা হবে সেটি তত্ত্বাবধায়ক সরকার নয়, সেটি ইন্টারিম গভর্নমেন্ট নয়, সেটি হবে ইমার্জেন্সি গভর্নমেন্ট।
হুম হুম
এবং সেখানে ওই যে 4 মাস 4 মাস করে সরকার গঠিত হবে এবং it can be renewable. এবং আমাদের একজন উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা কক্সবাজারে গিয়ে গত বছর প্রথম জানান দিয়েছিলেন যে এই সরকারের টেনিয়র লজিক্যালি হওয়া উচিত 2029 পর্যন্ত, কারণ শেখ হাসিনা 2024-এর 7 জানুয়ারি নির্বাচনের পরে এই সরকারটি গঠন করেছিলেন, যেটি বিদায় নিয়েছে। এখন সেটি 5 বছরের জন্য তাদের টেনিয়র ছিল। তো যেহেতু 5 অগস্ট পর্যন্ত শেখ হাসিনা সেই টেনিয়র পর্যন্ত ছিলেন, বাকি সময়টা আপনার অন্তর্বর্তী সরকারের থাকা উচিত, তেমনটি তিনি জানান দিয়েছিলেন। পরবর্তীতে মাননীয় প্রধান উপদেষ্টা নানান সময় নানান কথা বলেছেন, কখনো ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে বলেছেন, কখনো বলেছেন যে এপ্রিলে হবে, আবার কখনো ফেব্রুয়ারিতে, আবার তার বরাত দিয়ে আমাদের সম্মানীয় প্রেস সচিব তিনি বলেছেন শফিক মহোদয় যে জুন মাসে হবে। তো ফলে নানান রকমের আপনার এই অবস্থায় পুরো বিষয়টা নিয়েই ধোঁয়াশা আছে। আজকে কথা হচ্ছিল জাতীয় পার্টি যে প্রেসিডিয়াম মেম্বার মিলন সাহেব, তিনি বলছিলেন যে ঘোষণা হতে পারে তারিখ, সেতে কোনো সন্দেহ নেই, কিন্তু এই সরকারের অধীনে নির্বাচনটি হবে।
আমরা সেনাবাহিনীর মধ্যে অনেক রদবদল দেখতে পাচ্ছি এবং সেখানে কথা উঠেছে যে মানে শেখ হাসিনার ফেভারে যারা ছিলেন তাদেরকে পদোন্নতি দেওয়া হচ্ছে বা ওনার আত্মীয় স্বজনকে। এইটা কোনো ইঙ্গিত বহন করে কিনা?
ধন্যবাদ। এ ব্যাপারে আমি যতটুকু জানি বুঝি সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে একটা প্রমোশন বোর্ড প্রতি বছরই হয়, এটা রুটিন ম্যাটার, সেটি সম্প্রতি সংগঠিত হয়েছে। সেই উপলক্ষে মাননীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টা হিসেবে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট প্রফেসর ডক্টর ইউনূস গিয়েছিলেন সেনানিবাসে, এবং আপনার কর্নেল থেকে ব্রিগেডিয়ার
হুম।
এবং এই পর্যায়ের যারা সামরিক কর্মকর্তা তাদের প্রমোশনের বিষয়টি নিয়ে এই প্রমোশন বোর্ড অনুষ্ঠিত হয়েছে। এটাও রুটিন ম্যাটার, এটার সঙ্গে কোনো রাজনীতি অ্যাটাচড আছে এটা মনে করার কোনো কারণ নেই। মাসখানেক পরে আরো নিম্ন পর্যায়ের যারা কর্মকর্তা আছেন, সামরিক কর্মকর্তা, তাদের প্রমোশনের বোর্ড বসবে। ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি যে এই যে এনসিপি অনেক জায়গায় বলা হচ্ছে যে এনসিপি বিলুপ্তি হতে হতে যাচ্ছে কিনা, এরকম প্রশ্ন উঠেছে। এই প্রশ্ন ওঠার মতো কোনো ঘটনা আছে কিনা? এবং হঠাৎ করে সার্জিস আলমকে আমরা দেখলাম যে সেনাবাহিনী সম্পর্কে খুব পজিটিভ কিছু বলতে, এটা আবার কিসের লক্ষণ বলে আপনি মনে করেন?
দেখুন, আপনার সেনাবাহিনীর পক্ষ থেকে যদি আপনার শীর্ষ নেতৃত্ব এনসিপি তাদেরকে গোপালগঞ্জে প্রোটেকশনটা না দেয়া হতো, তাহলে তাদের জীবন সংশয় মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তো সুতরাং সেই কৃতজ্ঞতা বোধ থেকে আমার ধারণা সার্জিস আলম এমনটি বলেছেন এবং সেটি অত্যন্ত স্বাভাবিক এবং লজিক্যাল সেই দৃষ্টিকোণ থেকে দেখলে। আর হাসনাত আব্দুল্লাহ আগে যে বক্তব্যগুলো রেখেছিলেন সেটি আমার ধারণা ইমোশনালি চার্জ হয়ে তিনি কথাগুলো বলেছিলেন এবং সেখান থেকে পরে রিট্রিট করেছেন। তো সেই জন্যে এটা আপনার সেই পার্সপেক্টিভে দেখাটা ভালো।
আমরা দেখেছি যে জেলের ব্যাপারে আমরা কিছু মানে আওয়ামী লীগ নেতাদেরকে একসাথ করা হচ্ছে, এই বিষয়ে আপনার কাছে শুনতে চাই যে এর মানে পজিটিভ সাইড না নেগেটিভ সাইড, মানে কিসের জন্য একসাথ করা হচ্ছে
দেখুন, মূলত আওয়ামী লীগের সাবেক অনারেবল মেম্বার অফ পার্লামেন্ট কিংবা অনারেবল মিনিস্টার্স, তাদের প্রায় 110 জনের বেশি নেতৃবৃন্দ, তাদেরকে কেরানীগঞ্জে অবস্থিত যে অত্যাধুনিক ভবন সমৃদ্ধ জেলখানা, সেখানে সমবেত করা হয়েছে। এটা নিয়ে দুই ধরনের আশঙ্কা ব্যক্ত হতে শুনেছি আমি। একটি হচ্ছে 3রা নভেম্বর 1975-এ যেরকম চার শীর্ষ নেতাকে আপনার জেলখানার ভেতর মেরে ফেলা হয়েছিল, সেরকম একটা নতুন ধরনের ডিজাস্টার হতে পারে। আর এর আরেকটি দিক হতে পারে যে আপনার খন্দকার মোশতাক ক্ষমতা গ্রহণের পরে পার্লামেন্ট মেম্বারদের নিয়ে বসেছিলেন, সেরকম একটা কিছু কনভিন করা হতে পারে রিফর্মড আওয়ামী লীগ গঠনের অংশ হিসেবে। এবং যদি নেতৃবৃন্দ রাজি হন তাহলে ইনক্লুসিভনেসের যে শর্তটি আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে হাজির করা হচ্ছে সেটি পরিপূরণে এই ধরনের উদ্যোগ কাজে লাগতে পারে। ধন্যবাদ।
সেটার জন্য। আর হচ্ছে যে ঘোষণাপত্র নিয়ে যদিও আপনি বলেছেন, কিন্তু ঘোষণাপত্র যদি আপনি বলেছেন যে আপনি এখনো জানেন না যে কি ধরনের, বা আমরা কেউই জানি না, তো ঘোষণাপত্র যখনই প্রকাশ হবে, মানে যদি ঘোষণাপত্র সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, তো সেই ঘোষণাপত্র সর্বজন স্বীকৃত, মানে সব দলের জন্য যদি গ্রহণযোগ্য না হয়, তখন সেক্ষেত্রে কি ধরনের পরিস্থিতি ক্রিয়েট হতে পারে?
দেখুন, এটি যদি না হয় এবং না হওয়ার সম্ভাবনাই প্রবল, তখন কিন্তু একটা গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টির হতে পারে, মানে এটা অবাক হওয়ার কিছু থাকবে না। এবং অনেকে আশঙ্কা করছেন যে 4 থেকে 8 তারিখ এই সময়টা বাংলাদেশের জন্য খুব নাজুক স্পর্শকাতর সময়, ব্যাপক হানাহানির সম্ভাবনা প্রবল।
৩ তারিখে ওরা শহীদ মিনারে নিজেদের একটা সমাবেশ করবে। সেই সমাবেশ ঘিরে কি ধরনের মানে কোন ধরনের কোন ইয়ে আছে কিনা যে সেই সমাবেশে তারা তাদের প্রস্তুতি কিরকম বা সেই সমাবেশকে ঘিরে সরকারের বা প্রস্তুতি কিরকম, কি ধরনের ঘটনা ঘটতে পারে সেই সমাবেশকে ঘিরে, নাকি শান্তিপূর্ণ একটা সমাবেশে আমরা আশা করতে পারি?
জি, আমরা তো অবশ্যই হোপ ফর the best, কিন্তু আপনার পক্ষে বিপক্ষে পরিস্থিতিটা এমন যে situation not eyeball to eyeball, ফলে এটা যদি ফ্লেয়ার আপ করে তাহলে একটা দীর্ঘ মেয়াদি হানাহানির মধ্যে পড়ে যেতে পারে দেশ। আবার যে সম্ভাবনাটির কথা বললাম, যদি পতিত সরকারের বা যারা ক্ষমতা হারিয়েছেন তারা যদি একটা গভর্নমেন্ট ইন এক্সাইল, প্রবাসী সরকার গঠন করে বসেন, তখন দেশের লেজিটিমেসি সংকটও দেখা দেবে। কারণ এমনি বর্তমান সরকার কিভাবে শপথ গ্রহণ করলেন, তারপরে রেফারেন্স কোথেকে কিভাবে ইমানেটেড হলো, এসব বিষয় নিয়ে যথেষ্ট বড় বড় সন্দেহের প্রশ্নবোধক চিহ্ন আছে। তো ফলে নতুন মাত্রা যুক্ত হতে পারে এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারের মতো দুই সরকার থাকলে যা হয়, ঘরের মা মানে গঙ্গা পায় না, এরকম একটি অবস্থা তৈরি হয়ে যেতে পারে।
হুম। আর হচ্ছে করিডোর নিয়েও আমরা শুনতে পাচ্ছি যে করিডোর নিয়ে যে লড়াইটা চলছে, মানে ঠান্ডা একটা লড়াই চলছে, কিন্তু সেটা নিয়েও তো আমরা সরকারকে স্পষ্ট করে কিছু বলতে শুনছি না। তো করিডোরকে ঘিরে আসলে কি হচ্ছে এবং সেনাবাহিনী বা সেনাপ্রধানও এক ধরনের সতর্কতা বলেছেন যে এটা রক্তাক্ত করিডোর বলে উনি উল্লেখ করেছেন। আপনার কাছে একটু শুনতে চাই করিডোরের বিষয়ে।
দেখুন, এটাও খুবই স্পর্শকাতর একটি বিষয়। আমাদের মাননীয়